আমি আজ আপনাদের পাঠ করে শোনাব মহানায়ক প্রসঙ্গে অভিনেতা তরুণ কুমার। আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তাহলে শুরু করি আমার আজকের পাঠ মহানায়ক উত্তম কুমারকে নিয়ে। তরুণ কুমার বলেছিলেন, দাদা খুব ভালো ঠাকুর গড়ত। ম্যাট্রিকুলেশন পর্যন্ত দাদার হাতে গড়া সরস্বতী প্রতিমা আমাদের বাড়িতে পুজো হতো। সে প্রতিমার বাঁশের কাঠামো থেকে খড়ের বাঁধন, মাটির প্রলেপ থেকে গায়ের রং সবই দাদা নিজের হাতে করত। আর ওই কিশোর বয়সে উত্তম কুমারের মুখে তখন প্রায়ই আক্ষেপ শুনতাম, বুঝলি বুড়ো, ঠাকুর ভালোই তৈরি হয়েছে যেমনটা চেয়েছিলাম, কিন্তু ঠাকুরের চোখটা মনোমতো হয়নি। ওই চোখে পৌঁছেই আমি আটকে যাচ্ছি। ভালো কোনো শিল্পীর পাশে বসে ব্যাপারটা দেখতে হবে কীভাবে তাঁরা চক্ষুদান করেন। মামার বাড়ির দুর্গা প্রতিমা তৈরি করত বৈদ্যনাথ পাল। মোটামুটি ঠাকুর তৈরি হলে প্রতিমা নিয়ে আসা হতো বাড়ির ঠাকুর দালানে। বৈদ্যনাথ পাল শেষ দিককার টুকিটাকি কাজ বাড়িতে এসে করে দিতেন। আমাদের ছোটদের কি আর অত তর সয়, ঠাকুর তৈরির মাঝপথ থেকেই আমরা যাতায়াত শুরু করে দিতাম বৈদ্যনাথ পালের বাড়ি। আজ হয়তো প্রতিমার গায়ে রং করতে দেখলাম, পরে শাড়ি পরাতে দেখলাম। বৈদ্যনাথ পালের একজন ভাইপো ছিল, দাদার সমবয়সী। নামটা এই মুহূর্তে মনে পড়ছে না। একদিন সেই ভাইপো খবর দিল, আজ জি পাল চক্ষুদান করবে, দেখতে যাবে নাকি? জি পাল তখন নাম করা শিল্পী, দাদাও এক পায়ে খাড়া। চক্ষুদান দেখার প্রতীক্ষাতেই তো আছে দীর্ঘদিন। আমি দাদার ছায়া সঙ্গী। হাতে তুলি আর কাপড় নিয়ে জি পাল এবার চক্ষুদান শুরু করলেন। তুলি তো নয়, যেন জীবন কাঠি। আমি একবার জি পালের হাতের তুলির ওঠানামা দেখছি, আর একবার দেখছি মন্ত্রমুগ্ধ দাদা উত্তম কুমারকে।
চোখের পলক পড়ছে না, বাহ্য জ্ঞান যেন লোপ পেয়েছে। ধৈর্যের কি অপরূপ চেহারা! প্রতিমার একটা চোখ শেষ হতে যেন এক যুগ লাগলো। ঘোর কাটিয়ে উঠে দাদা চোখের ইশারা করল, খুব সম্ভবত বোঝাতে চাইল, কেমন দেখেছিস প্রতিভা কাকে বলে। দ্বিতীয় চোখ ধরলেন এবার জি পাল। আবার দাদার সেই তথগত দশা, চোখ দিয়ে যেন গিলে খাচ্ছে শিল্পীর প্রতিটি তুলির টান। শিল্পী মন বোধহয় এভাবেই জরিপ করে অন্য শিল্পীর সৃষ্টিশীলতা। পরে লক্ষ্য করে দেখেছি দাদার সেদিনের ওই শিক্ষা বৃথা যায়নি। আগেও যে দাদা ঠাকুর গড়ত সে কথা তো আগেই বলেছি। পরে দেখতাম দাদার গড়া ঠাকুরগুলোর চোখের মধ্যে কেমন যেন পরিবর্তন এসে গেছে। আগে যে মূর্তিগুলো নেহাতি পুতুল মনে হতো, সেগুলোই রাতারাতি জীবন্ত হয়ে উঠল। আজ উপলব্ধি করি চোখ শরীরের কত গুরুত্বপূর্ণ অংশ। ওই চোখের জন্যই তো ঠাকুরগুলোর অমন পরিবর্তন। রূপকথা, অসংখ্য ধন্যবাদ যিনি এই লেখনী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।